পুজোর মাসে দ্বিগুণ রেশন, কোন কার্ডে কত রইল অক্টোবরের হাতে গরম তালিকা। মহালয়ার সঙ্গেই রাজ্য জুড়ে উৎসবের মরশুম শুরু হয়ে গিয়েছে। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে আজ থেকে দেবী পক্ষের সূচনা। কয়েকদিন পর থেকেই পুজোর আনন্দে মেতে উঠবে বাঙালি। এমতাবস্থায় রেশন নিয়ে সামনে এলো বড় খবর। এই বছরও অতিরিক্ত রেশন দেবে রাজ্য সরকারের খাদ্য ও সরবরাহ দফতর। কোন কার্ডে কত রেশন সামগ্রী পাওয়া যাবে, ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে সেই তালিকা। প্রত্যেক মাসে রেশন কার্ডধারীদের বিনামূল্যে নির্দিষ্ট পরিমাণ রেশন সামগ্রী দেওয়া হয়। অক্টোবর মাসেও এর অন্যথা হবে না। তবে এবার পুজোর কারণে অনেককে বাড়তি সামগ্রী প্রদান করা হবে। অন্ত্যোদয় অন্ন যোজনা কার্ড, যে সকল রেশন কার্ডধারীর এই কার্ড রয়েছে তারা সবচেয়ে বেশি রেশন সামগ্রী পাবেন। এই কার্ডে গ্রাহকরা মাথাপিছু 21 কেজি চাল, 13 কেজি 300 গম এবং 1 কেজি চিনি পাবেন। তবে কেউ যদি চান গমের বদলে 14 কেজি আটা অথবা চাল নিতে পারেন। রাজ্য খাদ্য সুরক্ষা যোজনা RKSY 1 এবং RKSY 2 কার্ডে আগে 5 কেজি করে চাল দেওয়া হতো, তবে এখন আর সেটা পাওয়া যায় না। বর্তমানে এই কার্ডে মাথাপিছু 2 কেজি করে চাল প্রদান করা হয়। গম অথবা অন্য কোনো রেশন সামগ্রী এই কার্ডে দেওয়া হয় না। স্পেশাল প্রায়োরিটি হাউসহোল্ড ও প্রায়োরিটি হাউসহোল্ড কার্ড, এই দুই ধরনের কার্ড থাকলে অক্টোবর মাসে মাথাপিছু 3 কেজি করে চাল, 1 কেজি 900 গ্রাম গম অথবা 2 কেজি আটা পাওয়া যাবে। এই কার্ডে চিনি পাওয়া যায় না, শুধুমাত্র অন্ত্যোদয় অন্ন যোজনা কার্ডেই তা মেলে। উল্লেখ্য, রেশন বন্টনের ক্ষেত্রে রাজ্য খাদ্য দফতরের তরফ থেকে নতুন কিছু নিয়ম চালু করা হয়েছে। এবার থেকে গ্রাহকদের রেজিস্টার্ড নাম্বারে মেসেজ পাঠিয়ে জানিয়ে দেওয়া হবে তারা কোন মাসে কত রেশন সামগ্রী পাবেন। এর ফলে গ্রাহকদের সুবিধা বাড়বে বলে মনে করা হচ্ছে।